আসসালামু আলাইকুম। একজন প্রশ্ন করেছেন যে ঠোঁট কালো হলে কি করতে হবে। আমার মনে হয় এটা একটা খুবই কমন একটা কোশ্চেন। অনেকেরই আমরা দেখি যে ঠোঁট কালো। আসলে প্রথমত আমাদের একটু দেখতে হবে যে ঠোঁটটা কেন কালো হয়, মানে ঠোঁট কালো হওয়ার কারণ কি। হুম অনেক কারণেই ঠোঁট কালো হতে পারে। তার ভিতর হচ্ছে যে স্বাভাবিকভাবে আমি যদি বলি যে যারা সিগারেট বা ধূমপান করে তাদের ঠোঁট কালো হয়ে থাকে, যারা সূর্যের আলোতে রোদে কাজ করে অতি বেগুনি রশ্মির কারণে তাদের ঠোঁট কালো হতে পারে, পানি শূন্যতা, ডিহাইড্রেশন, যারা পানি কম খায় তাদেরও ঠোঁট কিন্তু কালো হয়। এগুলো হলো কমন কারণ। আবার কিছু অ্যালার্জিক ব্যাপার রয়েছে, কিছু কসমেটিক্স, যে মেয়েরা বিভিন্ন ধরনের কসমেটিক্স ইউজ করে বা লিপস্টিক, এগুলো বা কোনো কেমিক্যাল বা কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে কিন্তু ঠোঁট কালো হয়ে যেতে পারে। এগুলো হচ্ছে প্রধান প্রধান কারণ। এখন ভাইয়ের যে কোশ্চেন হচ্ছে যে ঠোঁট কালো হলে কি করতে হবে। এখন কারো যদি ঠোঁট কালো হয়ে যায় তাকে প্রাথমিকভাবে যেটা করতে হবে যে সিগারেট বা ধূমপান যারা অতিরিক্ত করেন এটা ত্যাগ করতে হবে। নাম্বার টু হচ্ছে রোদে যারা কাজ করেন বা পানি কম খান অথবা যদি কোনো ওষুধের সাইড ইফেক্ট হিসাবে ঠোঁট কালো হয় সেগুলো পরিত্যাগ করতে হবে। আর সর্বোপরি আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা, আমাদের হোমিওপ্যাথিতে যেটা পিগমেন্টেশন, অর্থাৎ যদি অতিরিক্ত কোনো জায়গা যদি কালো হয়ে যায় বা কালারটা যদি চেঞ্জ হয়, পরিবর্তন হয়, আমরা দেখেছি যে কারো কারো স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে যে একটা জায়গায় তার স্কিনটা চেঞ্জ হয়ে যাচ্ছে, হাইপার পিগমেন্টেশন বলে যেটা, হ্যাঁ, কালো হয়ে যাচ্ছে বা বাদামি হয়ে যাচ্ছে। এরকমভাবে প্রতিটা ক্ষেত্রে আমরা দেখেছি যে হোমিওপ্যাথিক ওষুধ কিন্তু যদি টু the পয়েন্টে বা অবস্থা বুঝে বা কারণ বুঝে যদি চিকিৎসা করা হয় তাহলে সেই কালারটা কিন্তু স্বাভাবিক কালারে মানে আনা সম্ভব। অনেকেই মুখে মেস্তা থাকে বা কারো জন্মগত কালো দাগ থাকে বা কারো দেখা যাচ্ছে যে মুখটা ফ্রেশ কিন্তু পরবর্তীতে কালো হয়ে যাচ্ছে, এগুলোর যেরকম ট্রিটমেন্ট রয়েছে ঠিক একইভাবে ঠোঁটও যদি কারো কালো থাকে, কারণটা যদি উদ্ঘাটন করা যায় যে কি কারণে ঠোঁটটা কালো হচ্ছে, সেভাবে যদি হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা যায় তাহলে কিন্তু ঠোঁটের কালো ভাগটাও কিন্তু দূর করা সম্ভব। এই জন্য যে ভাই কোশ্চেন করেছেন, আমি সে যদি আমাদের কাছে আসে তাহলে আরও বিস্তারিত জেনে তার চিকিৎসা দেওয়াটা ভালো হবে এবং সেভাবে চিকিৎসা করলে অবশ্যই এই চোখে মানে ঠোঁটের যে কালো দাগ এটাও কিন্তু দূর করা সম্ভব এবং হোমিওপ্যাথির মাধ্যমে আমরা এই ধরনের সমস্যার সমাধান করে থাকি। ধন্যবাদ।